বাংলাদেশ থেকে হিন্দুরা এই দেশে 14 সালের 31শে ডিসেম্বরের মধ্যে এসছে এমন কোনো প্রমাণ যদি দিতে পারে তাহলে তাকে নাগরিকত্ব দেওয়া হবে, অবৈধভাবে আসলেও। রাজনৈতিকভাবে ব্ল্যাকমেল করা হয়েছে আমাদেরকে, উদ্বাস্তুদের, এই শব্দটাই বোধহয় অ্যাপ্রোপ্রিয়েট। তো এই ব্ল্যাকমেলের শিকার আমরা হয়েছি, কিন্তু আর হতে চাই না। আমরা ভারতবর্ষের ঐতিহাসিকভাবে আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা অ্যাপ্লিকেশন করি আর না করি, এটা আপনারা সহমত পোষণ করেন তো? ভারতবর্ষের নাগরিক তো আমরা। তাহলে আমাদের এই নাগরিকত্ব ঝুলিয়ে রাখার জন্য কারা দায়ী? যারা ব্যক্তিগত স্বার্থের জন্য দেশটাকে রাতারাতি কোনো কিছু না ভেবে দুটো ভাগে ভাগ করেছিল। আমার খুব হিংসা হয় আপনাদের দেখলে, এত সুন্দর একজন বিধায়ক পেয়েছেন। আমি তো কোথাও না কোথাও বাস করি, সেই জায়গার বিধায়ক বা আশেপাশের বিধায়ক ক্ষেত্রের বিধায়ক এবং আপনাদের বনগাঁ দক্ষিণের বিধায়কের মধ্যে মৌলিক পার্থক্য আপনারা হয়তো জলের মধ্যে বাস করে বুঝতে পারছেন না যে জলের প্রবণতা কী জিনিস, কিন্তু আমরা যারা বাইরে বাস করছি না, এই বিধায়ক ক্ষেত্রের বাইরে, আমরা বুঝতে পারছি। স্বপনবাবু উদ্বাস্তুদের জন্যে তার যে প্রাণ কাঁদে, পরশুদিন বোধ হয়, পরশুদিন রাত 12:30 1টার সময় আমাকে ফোন করেছেন, বলছে মাস্টারমশাই আপনি কি ঘুমিয়ে পড়েছেন? যাই হোক, আমি ঘুমোইনি। তো প্রায় আধ ঘন্টা আমাদের মধ্যে এই উদ্বাস্তুদের নাগরিকত্ব সহজ করার জন্যে, বিশেষ করে ধর্মীয় সার্টিফিকেট, ওটাকে পোশাকি নাম এলিজিবিলিটি সার্টিফিকেট, সেইটা দেওয়ার জন্যে, পাওয়ার জন্যে মানুষকে হয়রান হতে হচ্ছে। উনি নিজে রাত 1টা 1:30 পর্যন্ত জেগে হয়তো আমার সঙ্গে কথা শেষ হওয়ার পরেও কাজ করতে হয়েছে। আজকে তিনি সেই সার্টিফিকেট একদম অসাধারণ সুন্দর করে ছাপিয়ে, মানে নর্মাল, মানে কতটা আন্তরিকতা আছে সেখানে, সরকার যে ফরম্যাট দিয়েছে সেটা সহ আরও কিছুটা সুন্দর করে প্রাসঙ্গিকভাবে যোগ করে নিজের উদ্যোগে এই সভায় হাজির করেছেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের অ্যাপ্লিকেশন করতে হবে, তাহলে কিভাবে করতে হবে সহজে গুছিয়ে 3 থেকে 4 দিনের মধ্যে একটা সফটওয়্যার তৈরি করে ফেলেছে। আপনাদের আর বেশি কোথাও যেতে হবে না, ওই ওয়েবসাইটের মাধ্যমে লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে। আপনি ভারতবর্ষে যেখানেই থাকুন সেই লিঙ্কের মাধ্যমে আপনি সমস্ত তথ্য আপলোড করবেন, দেবেন, আমরা ওই লিঙ্কে উত্তর দিয়ে দেবো কী করে অ্যাপ্লিকেশান করতে হবে, অ্যাপ্লিকেশান করা, কাগজ আপলোড করা, আবার সমস্ত তথ্য তার মধ্যে দিয়ে দিলে আমরা অনলাইনে আপনাকে পরামর্শ দেব। এবং আপনার যে তিনটে এফিডেভিট লাগবে, ধর্মীয় সার্টিফিকেট লাগবে, মহারাজজি আছেন, ওনাদেরকে যোগ করে নেব, কিচ্ছু লিখতে হবে না। ওই সফটওয়্যারের মাধ্যমে আপনি ক্লিক করবেন, আমরা একটা লিঙ্ক দিয়ে দেবো, ক্লিক করলে অটোমেটিক ক্যান্ডিডেট অ্যাপ্লিক্যান্টের নামে তার ধর্মীয় সার্টিফিকেট বেরিয়ে আসবে, অটোমেটিক তার তিনটে এফিডেভিট বেরিয়ে আসবে। আপনার বাংলাদেশ ইন্ডিয়ার যা ডকুমেন্ট লাগবে আমরা যেভাবে বলবো আপনারা যা ছবি তুলে ওই সফটওয়্যারে দিয়ে দেবেন, অটোমেটিক সমস্ত কাগজ উইদিন এ ক্লিক 1 মিনিট 2 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। ওটা নিয়ে আমাদের কাছে যেতে হবে না, আমাদের যেখানে ক্যাম্প হচ্ছে কাজ সব কমপ্লিট, ওই সফটওয়্যারের মাধ্যমে জাস্ট শুধু অ্যাপ্লিকেশানটা ওখানে গিয়ে করে দেবেন, ওই সফটওয়্যারটা থেকে ডকুমেন্টগুলো অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে, তাই দিয়ে অ্যাপ্লিকেশান করা যাবে। ক্যাম্প পর্যন্ত যাওয়ার আর প্রয়োজন থাকবে না, কারণ কয়েক কোটি উদ্বাস্তু ক্যাম্প করে আমরা কভার করতে পারবো না, তার জন্য টেকনোলজির সাহায্য আমরা নিচ্ছি। ক্যাম্প তো আমরা করবই, কিন্তু যারা টেকনোলজি বোঝেন, অল্প বয়সী বা বাড়িতে ছেলেমেয়েরা আছে, তাদের লিঙ্কটা দেবেন, অটোমেটিক টোটালটাই আপনার ওখান থেকে পরিষেবা পেয়ে যাবেন। এটা আমি লাস্টের কথাটা আগে একটু বলে দিলাম, যেহেতু এটা খুব সুন্দর হতে যাচ্ছে। বিধায়ক মহাশয় এবং যারা আমাদের ভলেন্টিয়ার আছেন প্রত্যেকের কাছে আমরা লিঙ্ক শেয়ার করে দেবো। দেখুন, রাজনৈতিক মঞ্চে রাজনৈতিক স্বার্থে মানুষ মানুষকে অনেক কথা বলে থাকেন, বাস্তবের সাথে মিল করে দেখানোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। ছেলেটি আমার অনেক ভালো, ও বললো বাবা মাধ্যমিকে আমি 95% নম্বর পেয়েছি। ওটা শুনে কি আমরা চুপ করে থাকি? হ্যাঁ ঠিক আছে পেয়েছো, চুপ করে থাকি না, ছেলেকে বিশ্বাস করি, তারপরে বলি দেখি মার্কশিটটা, বলি তো। তখন নিজের চক্ষু কর্ণের ভ্রম আমরা ভঞ্জন করতে চাই। একইভাবে আজ সেই কাজটি হবে। আপনারা বাইরে যারা সিএ নাগরিকত্ব সার্টিফিকেট করার বিরোধী তাদের বক্তব্য শোনেন, এই মঞ্চে দাঁড়িয়ে যারা নাগরিকত্ব সার্টিফিকেটের পক্ষে কথা বলেন তাদের বক্তব্য শোনেন। কিন্তু বাস্তব কি? মাস্টারমশাই কি ভুল বললেন? বিধায়ক সাহেব কি ভুল বললেন? আজ বিধায়ক সাহেবকে আমি কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছি, উনি যা বললেন সত্যি কি মিথ্যে সেটা আপনারা প্রমাণ পাবেন এখনই। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু যে সময় কম, আমি কিন্তু আপনাদের লাইটগুলো অফ করে দিতে হবে, কারণ আমরা এখন পিপিটি শোর মাধ্যমে একদম বাস্তবে দেখাবো আইন কি বলছে, আমাদের কি করার দরকার, তাহলে আমাদের ভয় হৃদয় থেকে একেবারেই চলে যাবে আশা করি। কারণ আমরা এই পর্যন্ত যেখানে যেখানে গেছি, যেখানে যেখানে আমরা পিপিটি শো করে মানুষকে বুঝিয়েছি, সবাই কিন্তু আর কোনো প্রশ্ন করে না। শুধু একটাই অনুরোধ, ব্যাপারটা আইনি ব্যাপার, একটু তো জটিল হয়, চেষ্টা করব আমি নিজে আপনাদের একদম সহজ করে উপস্থাপনা করার এবং প্রমাণসহ।
প্রমাণ সহ দেখাবো, মুখের বক্তব্য একেবারেই নয়। অতএব আমাদের কাউকে বিশ্বাস করতে হবে না, নিজের বিবেক, নিজের বুদ্ধি এগুলো কাজে লাগিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করা দরকার। আইনটা মানবিক না আইনটা ফাঁদ, এগুলো নিজেরা বিচার করবেন। আর আমি যা বিশ্লেষণ করব মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি জেনারেল আর কোনো উত্তর আপনাদের থাকবে না, জেনারেল কোশ্চেনের প্রশ্ন থাকবে না, একটা দুটো ব্যক্তিগত কোশ্চেন থাকবে, সেটা পারলে অ্যাড্রেস। পৃথিবীতে যে কোনো দেশেই নাগরিকত্ব পাওয়ার একটাই শর্ত আছে, বিশ্বাস করতে হবে। নাগরিকত্ব সার্টিফিকেট পাই বা না পাই, অ্যাপ্লিকেশন করি বা না করি, আমি ভারতের নাগরিক, এইটা আগে বিশ্বাস করুন। আগে বিশ্বাস করুন। ঠিকভাবে ব্ল্যাকমেল করা হয়েছে আমাদেরকে, উদ্বাস্তুদের, এই শব্দটাই বোধহয় অ্যাপ্রোপ্রিয়েট। তো এই ব্ল্যাকমেলের শিকার আমরা হয়েছি, কিন্তু আর হতে চাই না। আমরা ভারতবর্ষের ঐতিহাসিকভাবে আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা অ্যাপ্লিকেশন করি আর না করি, এটা আপনারা সহমত পোষণ করেন তো? ভারতবর্ষের নাগরিক তো আমরা। তাহলে আমাদের এই নাগরিকত্ব ঝুলিয়ে রাখার জন্য কারা দায়ী? যারা ব্যক্তিগত স্বার্থের জন্য দেশটাকে রাতারাতি কোনো কিছু না ভেবে দুটো ভাগে ভাগ করেছিল। তাহলে তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্যে আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমরা কিন্তু সমস্যার মধ্যে পড়েছি। কিন্তু আমাদের প্রথম শর্ত হচ্ছে ভারতের নাগরিক অন্তত মানসিকভাবে ঐতিহাসিকভাবে নিজেকে মনে করতে হবে। এই কথাটা কেন বলে রাখলাম, পরে একটা আমি বলবো, যেটা মাননীয় বিধায়ক সাহেব একটু বলেছেন। পৃথিবীতে কোনো দেশে নাগরিকত্ব পেতে গেলে প্রাথমিক শর্ত বৈধভাবে সেই দেশে প্রবেশ করতে হবে, ঠিক কিনা? পৃথিবীর কোনো দেশের নাগরিকত্ব পেতে গেলে প্রাথমিক শর্ত সেই দেশে বৈধভাবে নাগরিক প্রবেশ করতে হবে। এই আইন সারা পৃথিবীতেই আছে, ভারতবর্ষেও ছিল। কবে পর্যন্ত ছিল? 2019 সাল পর্যন্ত ছিল। কেন ছিল? ডিসেম্বর মাস পর্যন্ত ছিল। কারণ 19 সালে সংসদে আমাদের সেই আইনটা বাতিল হয়ে যায়। কি বলা হয়? বৈধভাবে নয়, অবৈধভাবে আসলো, অবৈধভাবে এসে কাগজপত্র ইন্ডিয়ায় তৈরি করলো। বাংলাদেশের, আমি শুধু হিন্দুদের কথা বলবো, অন্য অন্য আরও 5টি ধর্ম সম্প্রদায়ের কথা বলছি না, আর আরও দুটি দেশ আছে সেটা বলছি না, যদি সময় খুব সংক্ষেপ। বাংলাদেশ থেকে হিন্দুরা এই দেশে 14 সালের 31শে ডিসেম্বরের মধ্যে এসছে এমন কোনো প্রমাণ যদি দিতে পারে তাহলে তাকে নাগরিকত্ব দেওয়া হবে, অবৈধভাবে আসলেও।